আমিও দাঁড়িয়ে থাকবো আপনার কত দাম আছে আপনি আমিও দাম দাঁড়িয়ে থাকবো আপনি দাঁড়িয়ে থাকুন আমিও দাঁড়িয়ে থাকি ঠিক আছে দেখি

এক সাheden ঢুকে গেছে পুলিশ কিছু করতে পারে নি বেশ তো ঢুকে বসে আছে টিয়ারে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল ঠিক আছে জাতীয় ঢুকে বসে আছে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল অনেক দম আছে ঠিক আছে ঠিক আছে দেখ আপনি কে আপনি কি দাদা এখন পুলিশ কোথাকার পুলিশ এখানকার পুলিশ এখানকার মানে এখানকার মানে কোথাকার পুলিশ বলুন না একটুখানি

বাংলায় মানুষ দেখবো আপনাদের কত দল মমতার দরদাস পুলিশ এরা এরা ভালো এদের কোনো অসুবিধা নেই যারা যারা এসছে এরা কোনো অন্যায় করেন আপনারা দরদাস দরদাস কোমরে হাত দিয়ে পকেটে হাত দিয়ে কি রেলা রে ভাই পুলিশে কত রেলা কোমরে হাত পকেটে হাত কত রেলা দেখাবে পুলিশ কত রং দেখাবে हान <laughs> रङ <laughs> <laughs> দেখুন বাংলা বাংলা মানুষ দেখে নিন আপনারা আমি ঘাটার লোকসভার প্রার্থী আমার সেক্রেটারিকে তার মা অসুস্থ হার্টের পেশেন্ট হার্টের পেশেন্ট একজন মা তার বাড়িতে রাত সাড়ে তিনটের সময় এসে পুলিশ তদন্ত করতে এসছে তদন্তের কোনো কাগজ দেখাচ্ছে না কিন্তু পুলিশ তদন্তের কোনো কাগজ পুলিশ দেখাচ্ছে না একদল পুলিশ যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে এই বাড়িতে লুকিয়ে আছে পুলিশ এসছে তাদেরকে ধরতো আরে ভদ্র মেলা কি করছেন ভিডিও করছেন করুন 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 নিশ্চয় আপনি আপনার কাজটা করুন মন্দির আপনি আপনার কাজ মন্দির করবেন নিশ্চয়ই করবেন আপনি

तो ये है ना ये तो दोबारा गलती हो गई तो दोबारा नहीं करूंगा तो ये चला तो जा तो जा तो ये चला तो ये चला कर ही नहीं कर रहा है तो वो तो वो तो कर रहा है Boa oh, noite. Oh.